আমাদেরকে ভয় তো দেখাচ্ছে, আমাদেরকে মারি ফেলবে, এই করবে সেই করবে এরকম বলতেছে।
চট্টগ্রামে পাহাড় কাটার জন্য মহোৎসব চলছে প্রতিনিয়ত, দেখার জন্য কেউ নেই। সম্প্রতি বায়েজিদ থানাধীন দুই নং ওয়ার্ড আরফিননগর জামে মসজিদের পাশে ভূমিদস্যু পলাশ ইউনুস আনোয়ারের একটি শক্তিশালী সিন্ডিকেট গ্রুপ পাহাড় কেটে প্লট বাণিজ্য করছে দীর্ঘদিন যাবৎ। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছেন, এসব প্রভাবশালী ব্যক্তি ও ভূমিদস্যু স্থানীয় প্রভাব খাটিয়ে রাতের আধারে পাহাড় কেটে প্লট বানাচ্ছে ও বিক্রি করছে। এতে একদিকে যেমন ভূমিধস ও অন্যদিকে ধ্বংস হচ্ছে পরিবেশ ও জীববৈচিত্র্য।
পাহাড় কেটে গড় করতেছে। নাম হচ্ছে, এক হচ্ছে পলাশ, দ্বিতীয়ত হচ্ছে যে আপনার আনোয়ার, তৃতীয় হচ্ছে যে ওই ইউনুস, গ্যাস দোকানদার ইউনুস। ওনারা সম্মিলিতভাবে পাহাড়টা কেটছে, কাটিয়ে ঘর তুলতেছে। আমাদের এদিকে চলাচলের রাস্তাও ছিল, চলাচলের রাস্তা বন্ধ করে দিছে। আমার ঘরটা ভেঙে ওরা নাকি ওরা আরও ঠেলতেছে, আমার ঘরের দিকে চলে যাবে। তো এই অবস্থা আমি যখন বাধাগ্রস্ত করি, ওনারা আমাকে ক্ষিপ্ত হয়ে এক পর্যায়ে মারতে আসে। মারতে যখন আসে তখন আমি থানার স্বর্ণপূর্ণ হই। এখানে আসলে পাহাড় কেটে ওরা বহুতলা ভবন করবে, মাটি ছিল, ওরা ওইখান থেকে ওই পর্যন্ত মাটি এখান থেকে সরাইছে, সরাইয়ে নিচে বাউন্ডারি দিয়ে ওই মাটিগুলো এখানে ডালাই ডাল দিছে। পুলিশ তাদের কি না।
এদিকে পাহাড় কেটে প্রতিবেশীদের চলাচলের রাস্তা ও তাদের দেওয়ালের পাশ থেকে মাটি তুলে ফেলা সহ পাহাড় খেকোরা পরিবারটিকে প্রতিনিয়ত হুমকি দিচ্ছে বলে জানান ভুক্তভোগী পরিবারটি।
পাহাড় ছিল, পাহাড় কাটে ওনারা রাতের আধারে পাহাড় কাটে ঘর উঠাইতেছে। আমার ঘরে অনেক সমস্যা হচ্ছে, ঘর পেটে গেছে, গোসলখানা ভেঙে পড়ে গেছে। ওদেরকে বলছি, ওরা বলতেছে তোমরা পানি ডালি ভেঙে ফেলছো, তোমাদের পিন্দার কাপড় চোপড় রাখবো না, কাপড় চোপড় খুলে ফেলবো, তোমাদেরকে মামলা হামলা দিব, আমাদেরকে জানে মেরে ফেলবে, এরকম হুমকি টুমকি দিতেছে ওনারা। পলাশ পলাশে দিতে হবে মূলত আমরা জায়গাটা পলাশের থেকে নিয়েছি, পলাশে চাইতেছে আমার জায়গাটা খাই ফেলতে। আমাদের চলাচল রাস্তা বন্ধ করেছে, পানি যাওয়ার রাস্তা বন্ধ করেছে। আমি আজকে এক মাস যত ঘরে রান্না রান্না করে খাইতে পারি না, আমি পানি কোন দিক দিয়ে ফেলবো? আমি শ্বশুর বাড়ি যাই, ওখানে থাকি, ওখানে খাওয়া দাওয়া করি, ওখানে গা গোসল দিই, এখানে কিছুই করতে পারি না আমি। ওরা আমাদেরকে ভয় তো দেখাচ্ছে, আমাদেরকে মারি ফেলবে, এই করবে সেই করবে এরকম বলতেছে। সরকার যাতে আমার সঠিক বিচারটা যাতে আমি ওনার কাছে পাই।
এটা পাহাড় ছিল, এটা অনেক বড় পাহাড় ছিল, ওরা কেটে কেটে ওরা পাহাড়কে বাড়ি করতেছে, বিল্ডিং করবে। ওদের কাজই এটা, ওরা ভূমিদস্যু, ওরা পাহাড় কিনে প্লট করে বিক্রি করে, ওরা অনেক টাকার মালিক হয়ে গেছে। এলাকার কাউরে কোনো মানুষ মনে করে না, ওরা মনে করে ওরা আসমান ছুঁয়ে গেছে। এখন ওরা কালকে ওদেরকে পুলিশকে ডাকাইছে আমার ভাইয়ে, পুলিশে ওদের টাকা খায়, পুলিশে ওদের পক্ষে চলে গেছে। আমরা চাচ্ছি আমরা সরকারের পক্ষ থেকে জানি বিচার চাই।
সরকারি পাহাড় এভাবে কেটে ভবন নির্মাণ করলেও প্রশাসন বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নিচ্ছে না কোনো ব্যবস্থা। এতে নীরব ভূমিকা পালন করছেন স্থানীয় পুলিশ প্রশাসন। সে সুযোগে অসাধু ব্যক্তিরা এভাবে ধ্বংস করছে পাহাড়, যা জনজীবন ও প্রকৃতির জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়িয়েছে। Desk report, twenty four, Chattogram.